যখন কিছুই ছিল না, না আলো, না অন্ধকার, না দিক, না দিশা, না আকাশ, না পৃথিবী, শুধু ছিল এক অন্তহীন শূন্যতা। ঠিক তখনই শুরু হয় সৃষ্টি। আর সেই সৃষ্টির প্রথম সূর্যরশ্মি হয়ে আবির্ভূত হন যিনি, তিনি ভগবান ব্রহ্মা, সৃষ্টি করার জন্যই যার জন্ম। কিন্তু প্রশ্ন হল, এই সৃষ্টিকর্তা নিজে কোথা থেকে এলেন? তাঁর কি কোনো জন্ম হয়েছিল, নাকি তিনি নিজেই জন্ম দিয়েছিলেন নিজেকে? পুরাণের পাতা উল্টে আমরা খুঁজে পাই একাধিক উত্তর। প্রত্যেকেই একে অন্যের থেকে আলাদা, তবুও আশ্চর্যজনকভাবে তারা সবাই একই সত্যের দিকে ইঙ্গিত করে। চলুন আজ আমরা ডুব দিই সেই প্রাচীন পুরাণগুলির গভীরে, যেখানে লেখা আছে ভগবান ব্রহ্মার জন্মের চারটি ভিন্ন অথচ সমানভাবে বিস্ময়কর কাহিনী। বিষ্ণু পুরাণ অনুযায়ী ব্রহ্মা নারায়ণের চেতনায় সৃষ্টি, তার জন্ম পদ্মে। তাঁর গভীর নিদ্রা, তপস্যা ও চেতনার গভীর স্তর থেকেই জন্ম নেয় ভবিষ্যতের সম্ভাবনা। তার নাভি থেকে ফোটে এক সুদৃশ্য সুবর্ণ পদ্ম, আর সেই পদ্মের ওপর জন্ম নেন ব্রহ্মা। তিনি চারদিকে তাকিয়ে থাকেন বিস্ময়ে। চারিদিকে শুধু জল আর জল, কোথাও কোনো দিক নেই, কোনো বস্তু নেই। ব্রহ্মা ভয় পান, ভাবেন আমি কে, কোথা থেকে এলাম? ঠিক তখনই নারায়ণ প্রকাশ করেন নিজের পরিচয়। তিনি বলেন, তুমি আমার থেকে জন্মেছ, আমি রক্ষক হব, তুমি সৃষ্টি করবে জগৎ। এই পুরাণে ব্রহ্মা যেন সময়ের প্রথম কুঁড়ি, যার জন্ম হল অনন্ত রূপে লীন নারায়ণের থেকে। তার সৃষ্টি হচ্ছে ভগবানের এক অনন্ত পরিকল্পনার প্রথম ধাপ। আবার পদ্মপুরাণ বলে নারায়ণের অন্তরেই নাকি ব্রহ্মার জন্ম এবং আত্মজাগরণ। পদ্মপুরাণে আমরা দেখি নারায়ণই সর্বপ্রথম সত্তা। তার অন্তর্জগতের ভাবনাতেই জন্ম নেয় তিনটি শক্তি, ব্রহ্মা, বিষ্ণু ও শিব। তিনি তৈরি করেন এক অন্তর্জাগতিক ব্রহ্মাণ্ড, যার কেন্দ্রে থাকেন ব্রহ্মা। এই গল্পে ব্রহ্মা শুধু পদ্মে জন্ম নেন না, তিনি এক অন্তর্লীন চেতনার অভিব্যক্তি। তার চারটি মুখ, চারটি দিক, চারটি বেদ, চারটি জ্ঞানের রূপ। তার জন্ম হয় শুধু দেহে নয়, চেতনায়। যেখানে সৃষ্টি মানে শুধু বস্তু নির্মাণ নয়, বরং একটি ভাবনা, একটি দর্শন, যেখানে জগতের প্রতিটি সত্তা একটি নির্দিষ্ট ছন্দে নৃত্য করে। দেবী ভাগবত পুরাণ অনুযায়ী নাকি আদ্যাশক্তির ইচ্ছায় ব্রহ্মার জন্ম। এই পুরাণ আমাদের সামনে তুলে ধরে এক সম্পূর্ণ ভিন্ন ও মাতৃপ্রধান দৃষ্টিভঙ্গি। এখানে সর্বপ্রথম ছিলেন আদ্যাশক্তি, মহামায়া, মহাশক্তি। তিনি সৃষ্টি করেন নারায়ণকে, আর নারায়ণের নাভি থেকে পদ্ম উৎপন্ন করে সেখান থেকে সৃষ্টি করেন ব্রহ্মাকে। এই গল্পে নারায়ণ নিজেও আশ্রিত, আর ব্রহ্মার জন্ম হয় শক্তির আদেশে। তাঁর সৃষ্টির কাজ শুরু হয় দেবীর ইচ্ছা অনুসারে। এখানে ব্রহ্মা হলেন সৃষ্টি শক্তির বাহক, কিন্তু সেই শক্তির নিয়ন্ত্রক নন। তিনি কাজ করেন, কিন্তু চালনা করেন দেবী। এই দৃষ্টিভঙ্গি আমাদের শেখায়, চেতনার পেছনে এক মাতৃরূপী আদিশক্তি আছেন, যার ইচ্ছাতেই বয়ে চলে সৃষ্টি ও সংহার। ব্রহ্মাণ্ড পুরাণ বলে ব্রহ্মাই স্বয়ম্ভুর আত্মজ্ঞান।
ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনায় ব্রহ্মা নিজেই জন্ম নেন এক স্বয়ম্ভূ রূপে। তার আগে কিছুই ছিল না, না অন্য কোনো দেবতা, না কোনো নির্দেশ। তিনি একটি গোলক আকারে নিজেকে দেখতে পান। নিজের মধ্যেই খুঁজে পান সৃষ্টির ইচ্ছা। তার ভাবনা থেকে জন্ম নেয় বেদ, শব্দ, শব্দ থেকে শব্দ ব্রহ্ম, শব্দ ব্রহ্ম থেকে সৃষ্টি। এই দৃষ্টিতে ব্রহ্মা হলেন এক আত্মনির্ভর শক্তি, যিনি নিজেই নিজের উৎস, আবার নিজেই নিজের লক্ষ্য। এখানে নেই কোনো বাহ্যিক নির্দেশনা, আছে আত্মপ্রকাশ, আত্মজ্ঞান, আত্মসৃষ্টি। এটি যেন সেই দর্শন যেখানে বলা হয়, আমরা সবাই নিজেই এক সৃষ্টিকর্তা, শুধু প্রয়োজন আত্মচেতনার জাগরণ। এই চারটি পুরাণ, চারটি কাহিনী, চারটি দৃষ্টিভঙ্গি, তবুও প্রত্যেকেই বলে যায় এক গভীর সত্য: ভগবান ব্রহ্মা কেবল একজন দেবতা নন, তিনি এক দর্শনের প্রতীক, সৃষ্টির, জ্ঞানের, চেতনার। তিনি কখনো নারায়ণের চিন্তাশক্তি, কখনো আদ্যাশক্তির সৃষ্ট সন্তান, আবার কখনো নিজের মধ্যেই জাগ্রত এক বোধ। তার চার মুখ, চারদিকের জ্ঞান। তার বাহন হাঁস, বিচারের প্রতীক। তার হাতে বেদ, সর্বজ্ঞতার নিদর্শন। তিনি শেখান, সৃষ্টি মানে শুধু বস্তু নয়, সৃষ্টি মানে ভাবনা, বোধ, দায়বদ্ধতা। ভগবান ব্রহ্মা, যার জন্ম নিয়েই এত গল্প, তিনি জন্ম দেন জগৎকে, সৃষ্টি করেন সময়কে, আর আমাদের শেখান যে নিজেকে জানার মধ্যেই রয়েছে আসল সৃষ্টির শুরু। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না।